রাধে রাধে বন্ধুরা, তো চলো তোমাদেরকে আজকে আমি বলবো যে গোপাল সোনা কিভাবে আমাদের বাড়ির একজন সদস্য হয়ে উঠল। আজ থেকে এক বছর আগে যখন গোপাল সোনা আমাদের বাড়িতে আসেনি, তখন আমাদের বাড়িতে যদি কেউ কিছু জিনিস আনতো, সেটা খাবারই হোক বা পড়ারই হোক, প্রথমেই বাড়িতে আমাকে বলা হতো, তুই তো বাড়ির ছোট, তাহলে তুই আগে খেয়ে দেখ বা তুই জিনিসটা আগে ইউজ করে দেখ। এখন হয়ে গেছে পুরোটাই উল্টো। ননাই যবে থেকে আমাদের বাড়িতে এসছে তবে থেকে সবাই একটাই কথা বলে, আগে ননাইকে ভোগ দিবি, তারপর কিন্তু তুই নিবি। যেমন কোনোদিন যদি আমি কোনো জামা প্যান্ট কিনি, তার আগে কিন্তু ওর জন্য দুটো জামা প্যান্ট কিনে রাখি, তারপর আমি আমার জন্য জামা প্যান্ট কিনি। এই যে কিছুদিন আগে ছিল আমার জন্মদিন, তো সেদিনকেও দেখলাম মা আমার জন্মদিনের জায়গায় মনে হচ্ছে যেন তার জন্মদিন পালন করছে, তাই তার জন্য এত কিছু রান্না করে তাকে ভোগ দেওয়া হলো। রাধে রাধে।